আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইয়ামহুল্লাহু মা ইয়াশা, অর্থাৎ তিনি যা চান তা মুছে দেন, তিনি যা ইচ্ছা তা বিলুপ্ত করেন এবং যা ইচ্ছা তা প্রতিষ্ঠিত রাখেন। এখন এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে নিয়ে আসে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিমধ্যেই আল কালাম বা কলম দিয়ে সবকিছু লিখে রাখেন এবং যদি তা লাওহে মাহফুজে বা সংরক্ষিত ফলকে সংরক্ষিত থাকে এবং যা কিছু ঘটার তা ইতিমধ্যেই লিখিত হয়ে থাকে, তবে আমাদের ভাগ্য পরিবর্তনে আমাদের কি ভূমিকা আছে? কিভাবে কোনো কিছু মোছা বা প্রতিষ্ঠিত হতে পারে? আল্লাহ কি লাওহে মাহফুজের কথা বলছেন নাকি অন্য কিছুর কথা বলছেন? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাসের রাদিয়াল্লাহর সেই বিখ্যাত হাদিসে তা স্পষ্ট করেছেন, যেখানে নবীজি তাকে আল্লাহর প্রতি যত্নবান হতে বলছিলেন। তিনি তাকে বলেছিলেন যে, যদি গোটা বিশ্ব তোমাকে কোনো উপকার করার জন্য একত্রিত হয়, তবে তারা তোমার কোনো উপকার করতে পারবে না, যদি না আল্লাহ তা তোমার জন্য লিখে রাখেন। আর যদি তারা তোমার কোনো ক্ষতি করার জন্য একত্রিত হয়, তবে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, যদি না আল্লাহ তা তোমার জন্য লিখে রাখেন। সেই হাদিসের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলম তুলে নেওয়া হয়েছে এবং পৃষ্ঠা শুকিয়ে গেছে। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা ইঙ্গিত দিচ্ছেন তা হল কেবল একটি আল কালাম মহাকলম নয়, বরং একাধিক কলম রয়েছে। আমরা কুরআন ও সুন্নার মাধ্যমে এটি দেখতে পাই। আল্লাহ ও তার রাসূল আমাদেরকে বিভিন্ন ধরনের লেখার বর্ণনা দিয়েছেন। উদাহরণস্বরূপ তাকদিরের রাত লাইলাতুল কদর রয়েছে, যখন আল্লাহ আগামী বছরের জন্য তাকদির লিপিবদ্ধ করেন বা লিপিবদ্ধ করার ব্যবস্থা করেন। আর আল্লাহ আমাদের প্রতি কতই না দয়ালু যে যে রাতে আগামী বছরের ভাগ্য লেখা হবে, সেই রাতটি এমন এক রাত যখন আমাদের বেশিরভাগ মানুষই সারা বছরের তুলনায় বেশি ইবাদত করতে যাচ্ছি। সুতরাং আল্লাহ এটি আমাদের জন্য একটি অনুকূল সময়ে লেখার সুযোগ দেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের রাতে ফেরেশতাদের লেখার সময় কলমের শব্দ এবং পৃষ্ঠা খোলার শব্দ শোনার কথা উল্লেখ করেছেন। আব্বাস রাদিয়াল্লাহু এটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে বলেছেন যে আগামী বছর যা কিছু ঘটবে তা সেই রাতেই লেখা হয়। তিনি এমনকি বলেন যে আগামী বছর যারা হজ করতে যাচ্ছেন তাদের নামও সেই রাতে লেখা হয়। আর সুবহান আল্লাহ, তাফসিরের মহান আলেম মুজাহিদ রহমফ, যিনি মূলত আব্বাসের ছাত্র ছিলেন, তিনি রমজানের শেষ 10 রাতে হজের জন্য বিশেষ দোয়া করতেন, কারণ এটিই সেই সময় যখন আপনি আল্লাহর কাছে একটি কবুল হজ চাইতে পারেন, কেননা এটি সেই শেষ 10 রাতের কোনো এক সময় লেখা হবে। তাই আপনি হজের জন্য রমজানে নিজেকে উজাড় করে দেন। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ফেরেশতার কথা উল্লেখ করেছেন যিনি আমাদের মায়ের গর্ভে আসেন যখন আমাদের বয়স মাত্র 4 মাস, এবং তিনি আল্লাহর নির্দেশে যা লিখে দেন তা হল আমাদের আয়ু। সুতরাং আপনি কতদিন বাঁচবেন, আপনার মৃত্যুর তারিখ, সুবহানাল্লাহ, আপনার জন্মের তারিখে আগেই, আপনি জন্ম নেওয়ার আগেই আপনার মৃত্যুর তারিখ লেখা হয়ে গেছে। ভাবুন, এটি কত গভীর। আপনি এটি পরিবর্তন করতে পারবেন না, তাই না? তিনি আরও লিখে দেন আপনার রিযিক, অর্থাৎ আপনি জীবনে যত টাকা আয় করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা জমা হবে, আপনার যত ব্যালেন্স থাকবে, তা সবই আপনার পৃথিবীতে আসার আগেই লেখা হয়ে গেছে। সুতরাং ভাববেন না যে এটি আপনার হাতে, ভাববেন না যে আপনাকে হারাম বা নিষিদ্ধ কাজ করতে হবে, কারণ আপনি ভাবছেন যে আপনি আপনার জন্য নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি পেয়ে যাবেন। এটা ইতিমধ্যেই আপনার জন্য লেখা হয়ে গেছে। সব শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি সৌভাগ্যবান নাকি বঞ্চিত বা দুর্ভাগ্যবান তা লিখে দেওয়া হয়। ডট ডট এর অর্থ হল সে কল্যাণ থেকে বঞ্চিত, প্রকৃত সুখ থেকে বঞ্চিত, যা হল পরকালের সুখ। এবং এটিও খুব গভীর একটি বিষয় যে আমরা এই পৃথিবীতে আসার সময়ই এভাবে লিখিত হয়ে যাই। তাহলে আবার প্রশ্ন আসে, আমরা কিভাবে তা পরিবর্তন করব? এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং আল্লাহ তাআলা আমাদের উল্লেখ করেছেন যে প্রতিদিনই আল্লাহ তাআলা লিখছেন, প্রতিদিনই আল্লাহ নির্ধারণ করছেন। এখন এটি আমাদের কোথায় নিয়ে যায়? তাহলে দোয়া করার, কাজ করার বা অন্য কিছু করার অর্থ কি যদি সবই লেখা হয়ে থাকে? আমরা এখন পর্যন্ত যা প্রতিষ্ঠা করেছি তা হল একাধিক কলম এবং একাধিক কাগজ থাকার অর্থ হল আমাদের বিরুদ্ধে আরও বেশি কিছু লেখা হচ্ছে, তাই না? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সব কিছুই দোয়ার মাধ্যমে পরিবর্তন করা যেতে পারে, প্রার্থনার মাধ্যমে এই সবই পরিবর্তনযোগ্য। একমাত্র যে জিনিসটি প্রার্থনার মাধ্যমে পরিবর্তন করা যায় না তা হল লাওহে মাহফুজ বা সংরক্ষিত ফলক, কারণ লাওহে মাহফুজের লেখায় ইতিমধ্যেই এটি বিবেচনা করা হয়েছে যে আপনি দোয়া না করলে কি ঘটত এবং আপনি দোয়া করার ফলে কি ঘটবে। ফেরেশতাদের রেকর্ডে তা নির্দেশ করে না। এর অর্থ হল ফেরেশতাদের রেকর্ডে হয়তো লেখা থাকতে পারে যে আপনার মৃত্যুর তারিখ ১ এপ্রিল ২০১৫, কিন্তু তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করলেন বা ভালো কাজ করলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সৎ কর্ম ছাড়া আর কিছুই মানুষের আয়ু বাড়ায় না। সুতরাং আপনি ভালো কাজ করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দেখেন এবং আপনার মৃত্যুর তারিখ পরিবর্তন করে দেন। এখন ফেরেশতাদের রেকর্ড পরিবর্তন করা হবে, কিন্তু লাওহে মাহফুজে ইতিমধ্যেই আপনার পূর্বনির্ধারিত মৃত্যুর তারিখ এবং আপনার দোয়া বা সৎকর্মের ফলে যে নতুন মৃত্যুর তারিখ নির্ধারিত হল, উভয়ই লেখা থাকবে। সুতরাং আল্লাহর জ্ঞান নিখুঁত। ওষুধ খাওয়া বা পান করার মাধ্যমে আপনি যেমন আপনার জীবনকে আরও একদিন বাড়িয়ে তোলেন বা এই ওষুধটি গ্রহণ করার মাধ্যমে আপনি সেই অসুস্থতা কাটিয়ে ওঠেন, আল্লাহ ইতিমধ্যেই লাওহে মাহফুজে তা বিবেচনা করে রেখেছেন যে আপনি ওষুধ না খেলে কি ঘটত এবং ওষুধ খাওয়ার ফলে কি ঘটেছে। সুতরাং দোয়া হল আধ্যাত্মিক ঔষধ, ঠিক আছে? প্রার্থনা হল আমাদের আধ্যাত্মিক ঔষধ এবং আমাদের দোয়ার বাইরে কিছুই নেই, এমনকি পরকালের বিষয়েও। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বলতেন, হে আল্লাহ, যদি আপনি আমাকে সৌভাগ্যবানদের মধ্যে লিখে থাকেন তবে তা নিশ্চিত করুন।
আর যদি আপনি আমাকে আশকিয়া বা বঞ্চিতদের মধ্যে লিখে থাকেন, তবে তা মুছে দিন। সুতরাং ওমর রাদিয়াল্লাহু আমাদের দেখাচ্ছেন যে দোয়া কেবল এই জীবনের ভাগ্যই নয়, পরকালের ভাগ্যও পরিবর্তন করতে পারে। এবং এই বিষয়ে ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আমাদের দোয়ার প্রকৃতি সম্পর্কে একটি খুব জোরালো কথা বলেছেন। তিনি বলেন, আমি আমার দোয়ার উত্তর নিয়ে চিন্তা করি না, আমি শুধু এই নিয়ে চিন্তা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দোয়া করার তৌফিক বা সামর্থ্য দিচ্ছেন কিনা। কারণ আমি জানি আল্লাহ যদি আমাকে দোয়া করার জন্য পথ দেখান, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়ায় সর্বোত্তম উপায়ে সাড়া দেবেন। আমি তা ইতিমধ্যেই জানি। আমার এর ফলাফল নিয়ে চিন্তার দরকার নেই। আমি চিন্তা করি না, আমি শুধু বলি আল্লাহুম্মা, হে আল্লাহ, আমি দোয়া করি এবং এরপর যা আসে তা আমার দৃষ্টিতে ভালো হোক বা খারাপ হোক, আমি তা গ্রহণ করি, আলহামদুলিল্লাহ। কারণ আমি জানি যে আমার এই দোয়া করার পেছনে আল্লাহর একটি প্রজ্ঞা রয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দোয়া করার অবস্থানে এনে আমাকে ফিরিয়ে রাখবেন না এবং বঞ্চিত রাখবেন না। সুবহান আল্লাহ। এই প্রসঙ্গে ইমাম ইবনে আতাইল্লাহ রহমাহ বলেছেন, যদি আল্লাহ তাআলা তোমার জিহ্বাকে তার কাছে চাওয়ার জন্য নড়াচড়া করার অনুমতি দেন, তবে জেনে নাও যে আল্লাহ তোমাকে কিছু দিতে চান। যদি আল্লাহ আপনাকে আপনার জিহ্বা এবং ঠোঁট নড়াচড়া করে আল্লাহ হুম্মা বলার সামর্থ্য দেন, তবে জেনে নাও যে আল্লাহ তোমাকে কিছু দিতে চান। এর পাশাপাশি আমাদের এটিও উপলব্ধি করা গুরুত্বপূর্ণ যে কখনো কখনো আমরা যখন দোয়া করি, তখন আমরা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবর্তিত ভাগ্য বা নির্ধারিত বিষয়গুলো সেভাবে দিন যেভাবে আমরা উপযুক্ত মনে করি, এবং এর মধ্যে আল্লাহর জ্ঞান এবং আল্লাহর ক্ষমতা ও সামর্থ্য সম্পর্কে আমাদের অভাব রয়েছে এবং আল্লাহ এমন কিছু দেখেন যা আপনি দেখেন না। সুতরাং দোয়া করার সময় আমাদের এই ভরসাও রাখতে হবে যে যদি ভাগ্য সেভাবে নাও পরিবর্তন হয় যেভাবে আমরা চেয়েছিলাম, তবুও আল্লাহ আমাদের জন্য যা ভালো তাই করছেন। আমাদের তাড়াহুড়ো এবং অধৈর্য অনেক সময় আমাদের দোয়ায় প্রকাশ পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ একজন ব্যক্তির দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করেন না যতক্ষণ না সে অধৈর্য হয়ে বলে, আল্লাহ আমার দোয়া কবুল করছেন না কেন? আমরা এমনকি ইস্তিখারার বিখ্যাত দোয়াতেও এটি দেখি। ইস্তিখারা কোনো উত্তর, যেমন স্বপ্ন বা রং পাওয়ার জন্য নয়। সবাই তাদের ইস্তিখারার উত্তর দেখতে চায়, কিন্তু শেষ পর্যন্ত ইস্তিখারা কোনো উত্তর পাওয়ার জন্য নয়। ইস্তিখারার অর্থ হল আপনি আপনার দুনিয়া, দিন এবং আখেরাতের বিষয়ে কোনো একটি সিদ্ধান্ত নিয়েছেন যা আপনার দৃষ্টিতে সেরা। কথা বলার পর আপনি আল্লাহর ইস্তিখারা করেন। আপনি এখন আল্লাহর কাছে চূড়ান্ত দিক নির্দেশনা চান। যেমন একজন আমার কাছে এসে বলেছিল, শেখ, আমি এই মেয়েটিকে বিয়ে করার জন্য ইস্তিখারা করতে চাই না, কারণ আমি চাই না যে সে আমার জন্য খারাপ হলেও আল্লাহ তাকে আমার কাছ থেকে কেড়ে নিক। আমি বলেছিলাম, ভাই, আপনি যা চাচ্ছেন সে সম্পর্কে সাবধান থাকুন, হয়তো এই বোনটি আপনার জন্য সেরা নাও হতে পারে। সুতরাং আপনার জন্য এই দোয়া করা এবং এর পরিণতি যাই হোক না কেন তা আপনার দৃষ্টিতে ভালো হোক বা খারাপ হোক, তা মেনে নেওয়াই ভালো। সারা জীবন কাদার চেয়ে একদিন কাদা ভালো। সুতরাং আল্লাহ জানেন কিভাবে আপনার দোয়ায় সাড়া দিতে হয় এবং কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন করতে হয়। এবং আল্লাহ সর্বদা বিশ্বাসীর পক্ষে পরিকল্পনা করেন, তিনি সর্বদা তার বান্দার পক্ষেই পরিকল্পনা করেন। তবে আল্লাহ আপনার কথা শুনতে ভালোবাসেন, আর এর কারণেই আল্লাহ আপনাকে দোয়া